আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Latar rosui-তে। হাজির হয়ে গেলাম আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে। এখন কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়ছে, মানে দম ফেলতেই জান বের হয়ে যায়। তো এই গরমে যদি একদম কফি শপের মতো পারফেক্ট একটা কোল্ড কফি ঘরেই তৈরি করে নিতে পারেন, তাহলে কিন্তু কলিজা একদম ঠান্ডা হয়ে যাবে আর ঘরের সবাই একদম খুশি হয়ে যাবে। তাহলে চলুন দেখে নেই কিভাবে কফি শপের মতো একদম সহজেই তৈরি করে নিতে পারবেন এই কোল্ড কফিটা। শুরু করছি একদম শুরু থেকে। আমি এখানে ছোট একটা বাটিতে 1 টেবিল চামচের থেকে সামান্য একটু বেশি কফি পাউডার নিয়েছি। আমি নেসক্যাফে ব্র্যান্ডেরটা নিয়েছি, আপনারা আপনাদের যে কোনো পছন্দেরটা নিতে পারেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের সামান্য একটু বেশি কুসুম গরম পানি। কুসুম গরম পানিটা দিলে হয় কি, কফি পাউডারটা খুব সুন্দরভাবে মিক্স হয়ে যায়। তো এটাকে নেড়ে চেড়ে আমি ভালোভাবে মিশিয়ে একপাশে রেখে দিব। এখন আমি নিয়ে নেব একটা ব্লেন্ডারের জাগ, আর এখানে আমি দিয়ে দিব দুধ। আমি ঠান্ডা দুধ নিয়েছি এখানে 1 কাপ পরিমাণ। আমি একজনের পরিমাণ করছি, আপনারা আপনাদের পরিমাণ মতো করে নিতে পারেন। তবে কফিটাকে আরও বেশি ক্রিমি করার জন্য কিন্তু চাইলে এখানে হুইপড ক্রিমও ব্যবহার করা যেতে পারে। তবে আমি ঠান্ডা দুধ দিয়েই করছি, আর দুধটা অবশ্যই ঘন ছিল। এরপরে আমি দিয়ে দিলাম আগে থেকে যে গুলিয়ে রেখেছিলাম কফি পাউডারটা সেটা, আর দিয়ে দিচ্ছি চিনি 1 টেবিল চামচ পরিমাণ। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন, সেই সাথে কফি পাউডারটাও, কারণ কেউ একটু স্ট্রং ফ্লেভার পছন্দ করে, কেউ একটু লাইট ফ্লেভার পছন্দ করে। আর এর স্বাদটাকে বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচের থেকে সামান্য একটু বেশি পরিমাণ ভ্যানিলা আইসক্রিম। আর এরই সাথে আমি দিয়ে দিব আরও 3-4 কিউব পরিমাণ বরফ। এখন এটাকে খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নিব। তো সুন্দর করে ব্লেন্ড করে নেওয়ার পরে এদিকে আমি গ্লাসটাকে একটু ডেকোরেট করে নিচ্ছিলাম, যেহেতু বাচ্চারা খাবে, একটু ডেকোরেশন করে দিলে ওরা একটু অ্যাট্রাকটিভ হয়। আমি মূলত বাচ্চার জন্য এটা তৈরি করছিলাম। আসলে ডেকোরেশন না করলেও হয়, আপনারা আপনাদের প্রয়োজন মতো করে নিতে পারেন চকলেট সিরাপ দিয়ে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে নেওয়া সেই কোল্ড কফিটাকে। দেখতে পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়েছে, কালারটা কিন্তু মাশাআল্লাহ, আর খেতে অনেক বেশি মজার ছিল, ক্রিমি ছিল। এখন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি আরও কয়েকটা আইস কিউব। কোল্ড কফি কিন্তু কোল্ড না হলে ভালো লাগে না, কোল্ড কফি খাবো, ঠান্ডা কেন কম খাবো, তাই না? এই আর কি। তো আইস কিউবটা দিয়ে দেওয়ার পরে আমি আবারও দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো ভ্যানিলা আইসক্রিম। আইসক্রিমটা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু টেস্টটা অনেক গুণ বেশি বেড়ে যাবে। আর এখন আমি দিয়ে দিব উপর থেকে একটু কফি পাউডার, এতে করে দেখতে সুন্দর লাগবে আর কি। যে কোনো জিনিস একটু সাজিয়ে গুছিয়ে পরিবেশন করলে কিন্তু সবাই খুব পছন্দ করে, আর যেটা দেখতে ভালো লাগে সেটা কিন্তু খেতেও ভীষণ ভালো লাগে।
আর এখন আমি একটা স্ট্র দিয়ে দিচ্ছি। আমাদের কোল্ড কফি কিন্তু একদম রেডি। ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি তৈরি করে নিয়েছি। এই গরমে চাইলে কিন্তু তৈরি করে নিতে পারেন। রেসিপি ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে দিবেন, সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি একটু বেশি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।